নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলুন সরাসরি আজকের ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওর টপিক হলো একবার রাধা নাম বললে কি পুণ্য লাভ হয়। আজ আমরা জানবো রাধা নামের মহিমা, আর রাধা নাম করলে কি স্বর্গলাভ করা যায়, ভগবানের চরণে কি স্থান পাওয়া যায়, সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। একবার এক ব্যক্তি বৃন্দাবনে এক মহান সাধুর কাছে গেলেন। তিনি সাধুর কাছে গিয়ে বললেন, সাধুজি, আমার একটি ছেলে আছে, সে ভগবানকে মানে না, সে পূজা পাঠ করে না। যখন তাকে বলি সাধুসঙ্গ করো, সে বলে কোন সাধুসঙ্গকে মানে না। আপনি কিছু একটা করুন, আমার ছেলে যেন নরকে না যায়। সাধুজি বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। সাধুজি একদিন ওই ব্যক্তির বাড়ি গেলেন। তার ছেলেকে বললেন, বেটা একবার রাধা বলো। ছেলেটা বলল, আমি কেন বলবো? সাধুজি আর একবার বললেন, একবার রাধা বলো। ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কি ফল লাভ হলো? তখন সাধুজি বললেন, যখন তুমি মারা যাবে তখন তুমি যমরাজকে জিজ্ঞাসা করো একবার রাধা নাম বলার কি মহিমা। এই বলে সাধুজি সেখান থেকে চলে গেলেন। এবং বহুদিন অতিক্রান্ত হলো, বছরের পর বছর গেল, ছেলেটি বৃদ্ধ হলো এবং এক সময় ছেলেটি মারাও গেল। ছেলেটি মারা যাওয়ার পর সেই সাধুর কথা মতো যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করলো, আপনি আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে বলুন একবার রাধা নাম বলার কি মহিমা। যমরাজ বললেন, আমি তো জানি না কি মহিমা, মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে যাই। ছেলেটি দেখলো যমরাজ কিছু বলতে পারল না। তখন সে যমরাজকে বলল, আমি এমনিতে যাব না, পালকিতে যাব। তখন পালকি আনা হলো। ছেলেটি পালকি বাহকদের বলল, আপনারা যান, যমরাজজি আপনি ওদের জায়গাটায় পালকি নিয়ে চলুন। মানে ছেলেটি যমরাজকে বলল, যমরাজ আপনি পালকিটি নিয়ে চলুন। যমরাজ আর ছেলেটি ইন্দ্রদেবের কাছে এলেন। ইন্দ্রদেব বললেন, এই ছেলেটি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বলল, ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর একবার রাধা নাম বলার মহিমা কি তা জানতে চায়। আমি জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। আপনি বলবেন একবার রাধা নাম বলার কি মহিমা। ইন্দ্রদেব বললেন, আমি শুনেছি অনেক মহিমা আছে, তবে বলতে পারবো না, এটা বলতে পারবে ব্রহ্মাদেব। এবার ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ, আপনিও আসেন, পালকিটা নিয়ে ব্রহ্মলোকে চলেন। ব্রহ্মাজি বললেন, এটি কোন মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে আসছে? এ কে? যমরাজ আবার ছেলেটির পরিচয় দিলেন এবং তার প্রশ্নটি ব্রহ্মাজিকে বললেন। ব্রহ্মাজি বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি আমি বলতে পারবো না। শঙ্করজি অবশ্যই রাধা নামের মহিমা কি তা জানেন। ছেলেটি ব্রহ্মাদেবকে পালকির তৃতীয় বাহক হতে বলল। পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মাদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শঙ্করজির কাছে। শঙ্করজি বললেন, এ কে? কোনো বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মাদেব পালকিতে বহন করে নিয়ে এসেছেন? এবার ব্রহ্মাজি ছেলেটির পরিচয় দিল এবং ছেলেটির প্রশ্ন শঙ্করজির কাছে বললেন। ব্রহ্মাজি আরও বললেন, আপনি সদা সমাধিতে ধ্যান করেন, আপনি নিশ্চয়ই জানবেন। শঙ্করজিও ব্রহ্মাজির মতো একই কথা বললেন। শঙ্করজি উত্তর না দিতে পেরে বললেন, ভগবান বিষ্ণু নিশ্চয়ই জানেন। ছেলেটি শিবজিকে পালকির চতুর্থ বাহক হতে বলল। যমরাজ, দেবরাজ, ব্রহ্মাদেব এবং মহাদেব পালকিতে করে ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, একবার রাধা নাম বলার মহিমা কি? ভগবান বিষ্ণু বললেন, রাধা নামের মহিমা হলো, যে ব্যক্তি একবার রাধা নাম বলবে তাকে পালকিতে করে চার দেব বহন করে আমার কাছে নিয়ে আসবে। আর এই ব্যক্তিটি রাধা নামের গুণে এখন থেকে আমার পাশে আমার ধামেই থাকবে। তো বন্ধুরা, এই ছিল একবার রাধা নাম করার মহিমা। তাই সকলে মন খুলে একবার অশ্রুজলে ভক্তি ভরে জয় জয় শ্রী রাধে বলুন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। এইরকম নতুন নতুন ভিডিও, অলৌকিক, আধ্যাত্মিক, ভক্তিমূলক, পুরা পৌরাণিক কাহিনী, এই সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে সর্বনিয়ত পাবেন। তো সেই কারণের জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই পুরাণ পর্ব ইউটিউবের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।